যারা ভিডিওটা দেখছেন, আমি একটা গুরুত্বপূর্ণ ভিডিও তৈরি করবো, সেটা হলো যে চিংড়ি মাছ। এই দেখেন অনেক সুন্দর এই মাছটা, অনেক ভালো। এই মাছের সব খাওয়া যায়, আমরা অবশ্য কেটে ফেলে দেই, এগুলোও খাওয়া যায় সুন্দর করে পরিষ্কার করে। চিংড়ি আপনি কেন খাবেন? আমি বলবো যে সবচেয়ে বেশি পুষ্টি যদি থাকে এই চিংড়ি মাছের মাংসের মধ্যে থাকে। কি থাকে? প্রোটিন, আবার অ্যালার্জিও থাকে। এই জন্য আমরা যারা অ্যালার্জি রোগী তারা কথাবার্তা শুনেই বন্ধ করে দেয়, খাওয়া বন্ধ করে দেয়। আসলে খাওয়াটা বন্ধ করা ঠিক না, কারণ কি এই চিংড়ি মাছ খেলে আপনার অ্যালার্জি হইতে পারে, আবার পুঁই শাক খেলে হইতে পারে। আপনার কোন খাবার থেকে হয় এটা আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আগে, ওই খাবারটা বন্ধ রাখবেন। তবে আমি বলবো এই ধরনের চিংড়ি হ্যাঁ খাওয়া উচিত। আপনি যদি বন্ধ করে দেন এটা স্বাদও পাবেন না, এটা যে পুষ্টি প্রোটিন সেটাও পাবেন না। যদি অ্যালার্জি হয় তাহলে বন্ধ রাখবেন, আর না হলে খাইতে পারবেন। কারো কথাবার্তা শুনেই বন্ধ করে দিয়েন না, এটা আল্লাহর দোয়াই লাগে।